আমাদের বালিয়াডাঙ্গি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখেন গরু ঘাস খাইতেছে। ও সেই অনেক সুন্দর। এই আহা, গুতে খেলাম, একটা গুতে খাইছি রে। ভাবছিলাম অনেক ভালো, এখন দেখ গুতে দিচ্ছে আমার পেছনে। ও অনেক সুন্দর বাছুরগুলা ঘাস খাইতেছে। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন বেল ধরে আছে এখনো, কিন্তু এই গাছের বেল অনেক সুস্বাদু, খাইতে সেই মজা লাগে। আমি অনেকবার খাইছি, অনেক ভালো লাগে এই বেল। এই যে আমরা এখানে সব সময় বসে থাকি, এই গরমের সময় অনেক বাতাস লাগে এই জায়গায়, সেই মজা হয়। রাত্রে বসে বসে ফোন চালাই, এমনি আড্ডা টাড্ডা হয় আর কি। জায়গাটা অনেক সুন্দর। এই যে আমাদের ঐতিহাসিক সেই বট গাছ, যখন আমরা ছোটবেলায় স্কুলে পড়াশোনা করতাম তখন এই বট গাছে অনেক কি বলে গ্রামের ভাষায় হয়তো গাছে মাইসে বলে, অনেক কিছুই খেলতাম। এই সেই গাছগুলো এখনো স্মৃতি হয়ে আছে। এই যে দুটো পাখি দেখতেছেন, এই পাখি সবসময় আমাদের বাড়িতে এমনি থাকে, দেখি ঘোড়া চলাফেরা করে। ও ভিউটা কি, হ্যাঁ সেই ভিউ। এই যে পাখি দুটা। অনেক সুন্দর দৃশ্য। ও।